গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পের সময় আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে ডেনিপ্যাক কারখানার অনেক শ্রমিক আহত। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের ভিডিও চিত্রে। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পের সময় আতঙ্ক সৃষ্টি হলে ডেনিম্যাক লিমিটেড কারখানার শ্রমিকদের মধ্যে হুড়হুড়ি শুরু হয়। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে অনুভূত কম্পনের সময় শ্রমিকরা দ্রুত সিঁড়ি দিয়ে নামতে গেলে ধাক্কাধাক্কি ও পড়ে গিয়ে বেশ কয়েকজন আহত হন। স্থানীয়রা জানান, কম্পন টের পাওয়া মাত্র শতাধিক শ্রমিক একসঙ্গে বের হতে চাইলে সিঁড়িতে ভিড় তৈরি হয়। এতে অনেকে পড়ে যান এবং অন্যদের চাপায় আহত হন। আহতদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। চিকিৎসক ডাক্তার বিজন মালাকারের তথ্য অনুযায়ী অর্ধ শতাধিক শ্রমিক চিকিৎসা নিয়েছেন। একজনকে উন্নত চিকিৎসার জন্য গাজীপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের অবস্থা স্থিতিশীল। শ্রীপুর ফায়ার সার্ভিস জানায়, আতঙ্কে হুড়োহুড়ি করায় এই ধরনের দুর্ঘটনা ঘটে, তবে কারখানার কোনো কাঠামোগত ক্ষতি হননি। স্থানীয়রা বলেছেন, সঠিক নিরাপত্তা প্রশিক্ষণের অভাবই এমন মানবিক দুর্ঘটনার বড় কারণ।